আমাদের সাথে এরকম হামেশাই ঘটে যে আমরা কোনো একটা কাজে বাড়ি থেকে বেরোলাম এবং রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ দেখতে পেলাম যে একটি কাকের মৃতদেহ পড়ে রয়েছে। ব্যাপারটা খুবই স্বাভাবিক মনে হলেও এটি কিন্তু অনেক কিছুর সংকেত দেয়। মরা কাক দেখতে পাওয়া কিসের লক্ষণ, জ্যোতিষশাস্ত্র এ ব্যাপারে কি বলছে সেটাই আমি এই ভিডিওতে আপনাদের জানাবো। আর এটা জেনে রাখা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই চলুন আর দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, আমাদের চারপাশে এমন বিভিন্ন ঘটনা ঘটে যা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক করে। আমরা সবটা বুঝে উঠতে পারি না। এই লক্ষণগুলি অনেক সময় আমাদের চারপাশে থাকা পশু পাখির সঙ্গে যুক্ত থাকে। আমাদের সনাতন ধর্মেও পশু পাখিকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। যেমন আজও বিড়াল রাস্তা কাটলে সবাই গাড়ি থামিয়ে দাঁড়িয়ে থাকে, কারণ বিড়ালের রাস্তা পারাপারকে অনেকে বিপদ সংকেত বলে মনে করেন। আজও এক শালিক দেখাকে অশুভ বলে মনে করা হয়। অনেকে আবার এগুলিকে কুসংস্কার বলেও মনে করেন। তবে এগুলিকে একেবারে হাওয়ায় উড়িয়ে না দেওয়াই উচিত, কারণ অনেক সময় এগুলোই ভবিষ্যতের ইঙ্গিত দেয়, কিন্তু আমরা বেশিরভাগ মানুষই সেগুলো সহজে ধরতে পারি না। আসলে প্রকৃতিতে এমন অনেক প্রাণী রয়েছে যাদের অতিরিক্ত সংবেদনশীল ইন্দ্রিয় রয়েছে। যেমন অক্টোপাসের দৃষ্টি খুবই চমৎকার, ক্যাটফিশের এক লক্ষ পঁচাত্তর হাজারেরও বেশি টেস্ট বাডস রয়েছে, হাতির প্রায় দু হাজারটি গন্ধ নেওয়া সেন্সার রয়েছে, আবার ছোট্ট প্রাণী মৌমাছির পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অনুভব করার ক্ষমতা রয়েছে। প্রাণীদের আচরণের মাধ্যমেও ভবিষ্যতে কি ঘটবে তার লক্ষণ প্রকাশ পায়। এমন অনেক ঘটনা রয়েছে যা এই ধারণাকে সমর্থন করে। একটা উদাহরণ দিলে এটা আরও ভালো করে আপনারা বুঝতে পারবেন। প্রায় হাজার বছর আগে গ্রিসের হালকি এক ভয়ঙ্কর ভূমিকম্পে কেঁপে উঠেছিল। সেখানকার বাড়ি, অট্টালিকা সব ধ্বংস হয়ে গিয়েছিল। আশ্চর্যের বিষয় হলো, ভূমিকম্পের ঠিক কিছুদিন আগে ওখানকার পশু পাখিরা অদ্ভুত আচরণ করেছিল। সেখানকার ইঁদুর, সাপ, নেউলে ইত্যাদি প্রাণীরা নাকি দলে দলে শহর ছেড়ে পালিয়ে গিয়েছিল। তবে কি তারা বুঝতে পেরেছিল যে একটা ভয়ঙ্কর ভূমিকম্প আসতে চলেছে? দু হাজার চার সালের ডিসেম্বর মাস, শ্রীলঙ্কায় তখন প্রাণীরা খুবই অদ্ভুত আচরণ করছিল। হাতির দল সমতল ছেড়ে উঁচু জায়গায় চলে গেছিল। কুকুরেরা ঘোরাঘুরি করা বন্ধ করে দিয়েছিল। রাজহাঁসেরা উপকূল ছেড়ে পালিয়ে গেছিল। চিড়িয়াখানার জন্তুরা যে যার আশ্রয় ছেড়ে কিছুতেই ফ্রিলি বাইরে ঘোরাফেরা করছিল না। মানুষেরা পশু পাখিদের এইসব অদ্ভুত আচরণ লক্ষ্য করছিল। আর ঠিক তখনই দ্বীপের উপকূলে একটি সুনামি আঘাত হানে। শ্রীলঙ্কার প্রায় কয়েক হাজার মানুষ এই সুনামির ফলে মারা যায় এবং নিখোঁজ হয়ে যায়।
এই সুনামিটি ছিল ইতিহাসের সবথেকে বড় এবং ভয়ঙ্কর সব প্রাকৃতিক দুর্যোগের মধ্যে একটি। এর ফলে শ্রীলঙ্কা সহ ভারত, ইন্দোনেশিয়া, মালদ্বীপ এবং থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটেছিল। সব মিলিয়ে প্রায় দু লক্ষ পঁচিশ হাজার মানুষ মারা গিয়েছিল। মানুষকে কিন্তু প্রাণীরা বুঝিয়ে দিয়েছিল যে ভয়ানক কিছু একটা আসতে চলেছে। তাদের অদ্ভুত আচরণই দুর্যোগের সংকেত আগেই দিয়ে দিয়েছিল। তার মানে এটা স্পষ্ট যে জন্তু জানোয়ারেরা আগে থেকেই সংকটের আভাস পায় এবং তাদের আচরণে সেটা প্রকাশও পায়। বন্ধুরা, হিন্দু ধর্মে কাককে আমাদের পূর্বপুরুষ হিসাবে বিবেচনা করা হয়। মনে করা হয় পূর্বপুরুষেরা কাকের রূপে আমাদের বাড়িতে আসে এবং উঠানে বসে খাবার খেয়ে যায়। আবার কাককে ন্যায়ের দেবতা শনিদেবের বাহন হিসাবেও বিবেচনা করা হয়। তাই আপনি যদি হঠাৎ একটি কাক দেখতে পান তবে তার শুভ অথবা অশুভ এই উভয় অর্থই থাকতে পারে। পৌরাণিক কাহিনীতে উল্লেখ আছে যে যখন রাবণের মাথায় কাকেরা ঘোরাফেরা শুরু করেছিল তখন তারা রাবণের ধ্বংসেরই ইঙ্গিত দিয়েছিল। হিন্দু সংস্কৃতির পাশাপাশি হিন্দু পুরাণেও কাকের সম্পর্কে একগুচ্ছ অশনি সংকেত রয়েছে। লক্ষণ অথবা সংকেত নির্ভর করে কাকের জাতের ধরন এবং তাদের বিভিন্ন আচরণের উপর। আপনার বাড়ির আশেপাশে হঠাৎ করে কাকের অস্বাভাবিক আচরণ এবং তাদের চলাফেরা, বসা ইত্যাদি আপনাকে আগামীর ভবিষ্যৎবাণী করতে পারে। আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা হলো, কাক যদি শস্যদানা অথবা খাদ্যের দানা নিয়ে উড়ে চলে যায় তবে সেটা দুর্ভিক্ষের সংকেত দেয়। এটাও বিশ্বাস করা হয় এমন অবস্থায় কাককে যে দেখবে তার জীবনে কোনো না কোনো সংকট আসতে বাধ্য। ধরুন আপনার বাড়ির ছাদে বসে একটি কাক খুব ভোরে একাধিক আওয়াজ করছে। এটা বিশ্বাস করা হয় এবং এক্ষেত্রে আপনাকে বুঝতে হবে যে খুব শীঘ্রই আপনার বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে চলেছে। এমনটাও বিশ্বাস করা হয় যে কারোর গায়ে যদি একটি কাকের মুখ থেকে হলুদ বা সাদা রঙের মিষ্টান্ন জাতীয় পদার্থ পড়ে তাহলে বুঝতে হবে খুব শীঘ্রই তার জীবনে কোনো সুন্দরী নারী আসতে চলেছে। ধরুন আপনার সাথে এমনটা ঘটল যে কোথাও কিছু নেই, কোনো কাক নেই, হঠাৎ একটি কাক মুখে করে এক টুকরো মাংস এনে আপনার সামনে ফেলে দিল। যদি আপনার সাথে এমনটা ঘটে তবে বুঝতে হবে এটা কিন্তু কোনো অশুভ লক্ষণ নয়, এটি একটি শুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে ব্যক্তির সাথে এমনটা ঘটে তার ভবিষ্যতে অর্থ লাভ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কাকের আচরণে এভাবেই ভবিষ্যতে ঘটতে চলা অনেক কিছুর ইঙ্গিত দেয়। আপনার সাথেও কি এমনটা কখনো ঘটেছে? আমাকে কমেন্টে জানাবেন। তাহলে রাস্তায় মৃত কাক দেখতে পাওয়া শুভ না অশুভ? চলুন এটাও জেনে নেওয়া যাক। ভারতীয় পুরাণ অনুসারে রাস্তায় মৃত কাক দেখতে পাওয়াকে অশুভ লক্ষণ হিসাবে ধরা হয়।
মৃত কাক দেখতে পেলে কি কি সংকট আসতে পারে বা আপনার সাথে কি কি ঘটতে পারে সেটা মন দিয়ে শুনুন। রাস্তায় হঠাৎ মরা কাক দেখতে পাওয়ার অর্থ হলো আপনার পূর্বপুরুষরা আপনার উপর খুবই রেগে রয়েছে। এছাড়াও এটি আরও কিছুর আগাম সংকেত দেয়। যেমন রাস্তায় মৃত কাক দেখার অর্থ হতে পারে যে অদূর ভবিষ্যতে আপনার জীবনে কিছু সংকট আসতে চলেছে। এটি বাড়ির কোনো সদস্যের গুরুতর অসুস্থ হবার আগাম সংকেত দেয়। এমনকি রাস্তায় পড়ে থাকা মৃত কাক দেখাকে কারোর মৃত্যু হবার সংকেত হিসাবেও ধরা হয়। যেহেতু কাক শনিদেবের বাহন, তাই মৃত কাক দেখাকে শনিদেবের ক্রোধের প্রকাশ হিসাবেও ধরা হয়ে থাকে। এটি শনির দোষ ব্যক্ত করে। আপনি মরা কাক দেখতে পেয়েছেন, তার মানে এর অর্থ হতে পারে যে শনিদেব কোনো কারণে আপনার উপর রুষ্ট হয়েছেন। এখন প্রশ্ন হলো, রাস্তায় বেরিয়ে মৃত কাক দেখতেও পেয়ে গেছেন, অশুভ লক্ষণ সেটাও বুঝতে পেরেছেন, তাহলে এখন কি করা উচিত? চলুন সেটাও জেনে নিই। এমন অবস্থায় রাস্তায় কোথাও মৃত কাক দেখলে মনে মনে পূর্বপুরুষদের স্মরণ করে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিষ্ঠা ভরে প্রার্থনা করুন তারা যেন শান্তিতে থাকতে পারেন। এছাড়াও খুব মন দিয়ে শনিদেবের কাছে ক্ষমা প্রার্থনা করুন। সব শেষে একটাই কথা বলবো, আজকের উন্নত বিজ্ঞানের যুগে এই ব্যাপারগুলোকে কেউ বিশ্বাস করেন, আবার কেউ করেন না। ভাগ্যে যা আছে সেটা তো হবেই। পশু পাখির আচরণ আমাদের আগাম আভাস দেয়, সেটাকে বুঝে নিয়ে আমরা সতর্ক হতেই পারি। ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক দেবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পরেও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের মা বাবার খেয়াল রাখবেন।